দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জামায়াতের নায়েবে আমিরের। এবং কক্সবাজার থেকে ছাত্র হত্যা মামলার আসামি কিলার মুসা গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের স্থিতিশীলতা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগরী জামায়াতে ইসলামীর নায়েবে আমির মোহাম্মদ নজরুল ইসলাম। গতকাল সন্ধ্যায় নগরীর কর্নেলহাট নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আকবর শাহ থানা সিরাত উদযাপন পরিষদের উদ্যোগে পবিত্র সিরাত মাহফিলে তিনি এই আহ্বান জানান। আকবর শাহ থানা জামায়াতে ইসলামীর আমির আব্দুল হান্নান চৌধুরীর সভাপতিত্বে মাহফিলে মাওলানা শাহজাদা ফানাফিল্লা বিন আজাদ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর BM Mofizur Rahman সহ অনেকে উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে আন্দোলনরত ছাত্র জনতার আন্দোলনে গুলি বর্ষণ করে হত্যা মামলার আসামি আবু মুসা ওরফে কিলার মুসাকে কক্সবাজার থেকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সন্ধ্যায় শহরের কলাতলী বিচে যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব ১৫ ও র্যাব ১২-র একটি দল। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী। তিনি জানান, গত ৪ আগস্ট সিরাজগঞ্জ সদরে সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় সিরাজগঞ্জ সদর থানায় দায়েরকৃত ৩টি হত্যা মামলার আসামি আবু মুসা। প্রেমের সম্পর্কের টানাপোড়েনে চট্টগ্রামের পাঁচলাইশে মরিয়ম আক্তার সামিরা নামে এক পোশাক শ্রমিককে হত্যার অভিযোগ উঠেছে রাজমিস্ত্রি মোহাম্মদ তারেকের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্ত তারেককে গ্রেফতার করেছে পাঁচলাইশ থানা পুলিশ। গতকাল এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন সিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ। তিনি জানান, গত ৪ অক্টোবর জেলার রাঙ্গুনিয়া থানার চন্দ্রঘোনা লিচু বাগান এলাকা থেকে তারেককে গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে এমন সন্দেহের জেরে সামিরাকে পরিকল্পিতভাবে হত্যা করার কথা স্বীকার করেছে গ্রেফতারকৃত ব্যক্তি। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
দীর্ঘ সময় পর দেশে ফিরেছেন দুবাই বিএনপির সহসভাপতি মোহাম্মদ নঈমুদ্দিন টিপু। গতকাল শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বরণ করে নেয় বিএনপির নেতাকর্মীরা। পরে তাকে সংবর্ধনা দেয়া হয়। এ সময় জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন সুজনের সভাপতিত্বে জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক মোহাম্মদ তৌহিদুল আলম, বিএনপির নেতা মোহাম্মদ জবরুত খান, সাবেক থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল মান্নান মনিসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক স্থানে ট্রেনে কাটা পড়ে এক তরুণ ও তরুণীর মৃত্যু হয়েছে। গতকাল সীতাকুণ্ড ও মীরসরাইয়ে এইসব দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে সীতাকুণ্ড রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই ফারুক হোসেন জানান, সীতাকুণ্ডের শুক্লালহাট এলাকায় এক তরুণী এবং মীরসরাইয়ের মস্তাননগরে এক তরুণীর ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়। পরে খবর পেয়ে মরদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়। এ ঘটনায় চট্টগ্রাম রেলওয়ে থানায় দুটি অপমৃত্যুর মামলা করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে বৈষম্যমুক্ত নবম পে স্কেল সহ ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম শিল্পকলা একাডেমির হল রুমে এর আয়োজন করা হয়। বিভাগীয় সমন্বয়ক মোহাম্মদ শরীফুল্লাহর সভাপতিত্বে সমাবেশে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও গণসংহতি আন্দোলন প্রধান সমন্বয়কারী জোনায়েদ আব্দুর রহিম সাকি। এ সময় বক্তব্য রাখেন নাগরিক ঐক্য কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার, আসাদুল ইসলাম সহ অনেকে। সমাবেশে নবম পে স্কেল প্রদান সহ ৭ দফা দাবি বাস্তবায়ন করে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্য দূর করার দাবি জানান বক্তারা। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের মীরসরাইয়ে পূজা মণ্ডপের কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় করেছে কাটাছড়া ইউনিয়ন বিএনপি। গতকাল বিকেলে কাটাছড়া ইউনিয়নের তেতোয়া মুরাদপুর সর্বজনীন পূজা মণ্ডপে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অলিউল কবির ইকবাল। তেতোয়া মুরাদপুর সর্বজনীন পূজা মণ্ডপ কমিটির সভাপতি নিখিল চন্দ্রনাথের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন কাটাছড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম দিদার, ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সভাপতি অজিত কুমার নাথ সহ অনেকে। এ সময় আসন্ন শারদীয় দুর্গা পূজায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিএনপির নেতা কর্মীরা দায়িত্ব পালন করবে বলে জানান বক্তারা।
শারদীয় দুর্গাপুজো উপলক্ষে চট্টগ্রামের রাউজানে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের আয়োজনে রাউজান জগন্নাথ সেবাশ্রমে এর আয়োজন করা হয়। পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসুর সভাপতিত্বে ও সহ সভাপতি তরুণ বিশ্বাস অরুণের সঞ্চালনায় সভায় পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ, জেলা পুলিশ সুপার রায়হান উদ্দিন খান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক সাবের সুলতান কাজল সহ অনেকে উপস্থিত ছিলেন। ছাত্র জনতার আন্দোলনে শহীদ তানভীর পরিবারের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও বীর নিবাস ভেঙে জিনিসপত্র লুটপাটের অভিযোগ উঠেছে কক্সবাজারের মহেশখালী উপজেলার ক্লাস বাহিনীর গ্যাং লিডার জুয়েলের বিরুদ্ধে। এ সময় কালারমারছড়া ইউনিয়ন বিএনপির নতুন কার্যালয়ে ভাঙচুরের ঘটনাও ঘটে। গতকাল রাত ৮টা থেকে ১২টা পর্যন্ত দফায় দফায় এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িতদের গ্রেফতারের পাশাপাশি পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান শহীদ তানভীরের বাবা মোহাম্মদ বাদশাহ। এদিকে হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাইসার হামিদ। যে কোনো অরাজকতা ও অস্থিতিশীল পরিস্থিতি রুখতে গুজবে কান না দিয়ে ঘটনার সত্যতা যাচাই করে পরবর্তী পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরওয়ার। গতকাল বিকেলে বোয়ালখালীর শ্রীপুর বুড়া মসজিদে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। মসজিদের খতিব মাওলানা শোয়েব রেজার সভাপতিত্বে মাহফিলে মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুল মুত্তালিব আল কাদেরী, মাওলানা মোহাম্মদ সোহাইল রেজা আল কাদেরী সহ অনেকে উপস্থিত ছিলেন। মাহফিলে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। চট্টগ্রামে আন্নিসা একাডেমি সায়েন্স ফেয়ার ও স্পেলিং বি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ধর্মীয় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান চর্চার সমন্বয়কে গুরুত্ব দিলে শিক্ষার্থীরা আলোকিত নাগরিক হিসেবে গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। এছাড়া ইংরেজিতে দক্ষ হয়ে গড়ে ওঠার জন্য নিয়মিত স্পেলিং বি শিক্ষার্থীদের মাঝে স্পৃহা ও তৎপরতা বৃদ্ধি করে বলেও জানান তারা। অনুষ্ঠানে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের পেশ ইমাম আনোয়ার আল আজহারি, এসএ ফ্যামিলির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ শাহ আলম, আনিসা একাডেমির প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জামায়াতের নায়েবে আমিরের। এবং কক্সবাজার থেকে ছাত্র হত্যা মামলার আসামি কিলার মুসা গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।